দাদা হুজুরের পাঁচটা ছেলে, ছোট ছেলের নাম হলো জুলফিকার রহমাতুল্লাহ আলাইহি, যিনি ছোট হুজুর পীর কেবলা। আর জুলফিকার হুজুরের ছেলে হচ্ছে আলী আকবর হুজুর। আলী আকবর হুজুরের ছেলে হচ্ছে আমাদের পীরজাদা Abbas Siddiqui, Naushad Siddiqui. আজকের সেই নওশাদের বাপ মা তুলে গাল দিচ্ছে মানে আলী আকবর হুজুরের এবং তার আহলিয়াকে। আলী আকবর হুজুরি মা বাপের গাল দেওয়া মানে ছোট হুজুর পীর কেবলাকে গাল দেওয়া। ছোট হুজুর পীর কেবলাকে গাল দেওয়া মানে দাদা হুজুর পীর কেবলাকে গাল দেওয়া। দাদা হুজুর পীর কেবলাকে গালি দেওয়া মানে আল্লাহ নবীকে গালি দেওয়া। এরা হচ্ছে আল্লাহ নবীর দুশমন, এরাই হচ্ছে মুনাফিক। আর সেই রসুলের উম্মত আমরা, অথচ আজকের আমরা মুসলমান মুসলমানকে হত্যা করে দিচ্ছি। হ্যাঁ, ওতবা, সাহেবা, আবু লাহাব, জাহাল, আবু জাহাল রসুলুল্লাহর মা বাপকে গাল দিতে ছাড়িনি। কি বুঝলেন? আর এই জামানায় মুসলমানরা আমাদের মাথা সেরে তাজ, মাথার মুকুট, আল্লাহ পাক যাদের মোজাদ্দেদ করে পাঠিয়েছে তাদেরকে গালাগালি দিচ্ছে। এ মুসলমান এরা বসে। আচ্ছা, আপনারা জ্ঞানী গুণী মানুষ, আল্লাহ রসুল বললেন আনা খাতামান নাবিয়া লা নবিয়া বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। রসুলুল্লাহ অন্য হাদিসে বলেছেন যদি আমার পরে কেউ নবী হতো তো আল্লাহ ওমারকে নবী করতেন, তাহলে নবুয়তের দরজা বন্ধ। রসুলুল্লাহ বললেন একশো বছর বাদে বাদে আল্লাহ একটা করে মোজাদ্দেদ পাঠাবে, মানে দিন সংস্কারক। মোজাদ্দেদ জামান দাদা হুজুর Furfura Sharif আবু বাক্কার পীর রহমাতুল্লাহ আলাইহি চোদ্দতম মোজাদ্দেদ। এখন ফুরফুরার কথা শুনলে কিছু মানুষ নাক সিটকায়। রসুলুল্লাহ চলে গেল এই সাড়ে চোদ্দশো বছর, তাহলে পনেরোশো বছর আর একটা মোসাদ্দেদ হবে। তাহলে একশো বছর বাদে একটা করে মোসাদ্দেদ আসতে আসতে তেরোটা মোসাদ্দেদ পার হয়ে যাওয়ার পরে মোসাদ্দেদের দামান দাদা আমির শরিয়া সিদ্দিক আকবর আবু বকর রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর পীর কেবলা আল্লাহ পাকের একজন মোসাদ্দেদ। একজন জোরে বলা যাবে একবার, মন খুলে বলা যাবে সুবহানাল্লাহ, নারে তাকবীর। সেই ফুরফুরায় ইসালে সওয়াব হয়, হয় না? কথা বলেন না কেন? আপনারা তো যান একুশ বাইশ তেইশ, হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষ, অগণিত মানুষ দু টাইম খাচ্ছে। তাহলে মোসাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা যদি মোসাদ্দেদ করে আল্লাহ তাকে পাঠায়, দাদা হুজুরের পাঁচটা ছেলে, ছোট ছোট ছেলের নাম হলো জুলফিকার রহমাতুল্লাহ আলাইহি, যিনি ছোট হুজুর পীর কেবলা। আর জুলফিকার হুজুরের ছেলে হচ্ছে আলী আকবর হুজুর। আলী আকবর হুজুরের ছেলে হচ্ছে আমাদের পীরজাদা Abbas Siddiqui, Naushad Siddiqui. আমি রাজনীতির লেভেলে কথা বলি না, পীরের আওলাদ, ওদের সাথে ভালোবাসা রাখতে হবে। নবী বলেছেন, তোমার বাপের সাথে যাদের সম্পর্ক ছিল, আত্মীয়তা ছিল, বন্ধুত্ব ছিল, তোমরা তাদের সাথে বন্ধুত্ব রাখো। এটাই হচ্ছে ইসলাম, এটা হচ্ছে রসুলের আদর্শ। তাহলে আমরা যদি তাদের সাথে সম্পর্ক রাখি, দাদা হুজুরের সাথে সম্পর্ক হবে। দাদা হুজুরের সাথে সম্পর্ক হলে আল্লাহ নবীর সাথে সম্পর্ক হবে। আল্লাহ নবীর সাথে সম্পর্ক হলে আল্লাহর সাথে সম্পর্ক হবে। আল্লাহর সাথে সম্পর্ক হলে আল্লাহ দয়ার জান্নাত আমাদের জন্য ওয়াজিব হবে। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ? নারে তাকবীর। আজকের সেই নওশাদের বাপ মা তুলে গাল দিচ্ছে মানে আলী আকবর হুজুরের এবং তার আহলিয়াকে। আলী আকবর হুজুরের মা বাপের গাল দেওয়া মানে ছোট হুজুর পীর কেবলাকে গাল দেওয়া। ছোট হুজুর পীর কেবলাকে গাল দেওয়া মানে দাদা হুজুর পীর কেবলাকে গাল দেওয়া। দাদা হুজুর পীর কেবলাকে গালি দেওয়া মানে আল্লাহ নবীকে গালি দেওয়া। এরা হচ্ছে আল্লাহ নবীর দুশমন, এরাই হচ্ছে মুনাফিক। আমি কোন অন্য লেভেলের কথা বলিনি, আমি শরীয়তের উপরে কথা বলছি। রসুলুল্লাহ যাদের জন্য লানত করেছেন আমরা সেই দলে হয়ে যাচ্ছি। কয়েকদিন আগে বাসন্তীকে বাসন্তী নবীর নামে কটূক্তি করেছে, রসুলের চরিত্র খারাপ, রসুলের নাকি মোহাম্মদের চরিত্র খারাপ। একবার সকলে বলবেন নাউজুবিল্লাহ। এ বাপ বেটা মিল করে বলুন নাউজুবিল্লাহ। রসুলুল্লাহ চরিত্র খারাপ, এ কথা বলেন না কেন? হ্যাঁ, রসুলুল্লাহ চরিত্র খারাপ যদি হবে, আল্লাহ তার লকব দিলেন শানে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রসুল, আমি আপনাকে তামাম পৃথিবীর জন্য রহমত স্বরূপ করে পাঠালাম। একটু জোরে বলেন। আর একটা ভাইটাল জিনিস বলি শুনুন, যেখানে আল্লাহ রব্বুল আলামিন, যেখানে আল্লাহ রব্বুল আলামিন, পাশে আমার রসুল রহমাতাল লিল আলামিন। একবার জোরে বলা যাবে? এই মন খুলে বলা যাবে? সেই রসুলের নিয়ে কটূক্তি করছো মুনাফিক। হ্যাঁ, অবাক হয়ে যায়। আমরা তো ধর্ম নিয়ে টানাটানি করি না। আজ পর্যন্ত যত মিডিয়া এসছে, যত পৃথিবীতে মুসলমান আছে, অন্য ধর্ম নিয়ে কোনদিন কটূক্তি করেছে না? প্রমাণ আছে? বলেন আছে? নাই। কেন আমরা কোরআনে যেটা বলেছে আমরা সেটা আমল করি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম তার কাছে, তাদের ধর্ম এদের ভালো। আমরা কেন এদের ধর্ম টানাটানি করতে যাবো? আমার ধর্ম আমি ঠিক মতো পালন করতে পারিনি, আমি অপর ধর্মকে চার্জ করতে যাব। আর ওরা সারা বিশ্বের কম তথাপি ভারতবর্ষ আর পশ্চিমবাংলায় মুসলমানদের নিয়ে ছিনিমিনি খেলছে। মুসলমানরা শুধু কোরআন আর হাদিসে আহলে সুন্নাতুল জামাত, অর্থাৎ কোরআন ও সুন্নাহর উপরে চলে বলে, কোরআন হাদিসের সুন্নাহর উপরে চলে মুসলমানরা বলে গোটা ভারতবর্ষের মুসলমানরা তৈরি। আজকে না সব সর্বশক্তি। তোমার যদি এত চরিত্র ভালো হলো, তোমার দলের নেতা, তোমার দলের এমপি, তোমার জাতি তোমাকে কই ভালো একটা বললিনি, আর তুমি আমার নবীকে চরিত্রহীন বলছো, যার সম্পর্কে আল্লাহ কোরআন দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনারা একবার জোরে বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহর কোরআনটা শুনে নিন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার হাবিব, ওরা যা বলে বলুক, ওদের কথা কান নেবেন না। আমি আপনাকে জানিয়ে দিলাম, তামাম পৃথিবী আদম থেকে নিয়ে নবী ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত রাসূল পয়গম্বর এসেছে, আপনার উম্মতেরা আসবে কিয়ামত পর্যন্ত। আমি আল্লাহ যত নর নারী পাঠাবো, সব চাইতে আমি আল্লাহ আপনাকে চরিত্রবান করে পাঠিয়ে দিলাম। একবার জোরে বলা যাবে? চরিত্রবানের লকব দিলেন কে? হ্যাঁ, আল্লাহ। তুমি কোথাকার কে তো আল্লাহর হাতে নেই, রসুলের কটূক্তি করছো, চরিত্র নিয়ে বলছো, তোমার চরিত্র হলেই ভালো। হ্যাঁ, আজকে মুসলমানদের মাথা উঁচু করে দাঁড়ানো যাবে না। কেন? এরা যদি মুসলমানরা দাঁড়ায় আর পরে যদি জানে এরা পশ্চিমবাংলার ভারতবর্ষের কত সম্পদ রয়েছে, তাহলে মুসলমানরা আমাদের টিকতে দেবে। এরা আবার গবেষণা করে বলছে দু হাজার পঞ্চাশ পঞ্চান্ন গিয়ে এই ভারতে মুসলমানদের সংখ্যা বাড়বে, ভারতবর্ষে রাস্তার ক্ষমতা আসবে। এই জন্য এখন থেকে সব জাতি উঠে পড়ে লেগেছে, মুসলমানদের মাথা ছাড়া হতে দেওয়া যাবে না। এরা ছিল বাঘের জাত, এখন হয়েছে এরা বিড়ালের জাত। বুঝলেন? আমি এদের কাছে এসে শ্রদ্ধেয় ব্যক্তি, আর এরা এখন সব জায়গায় ফুটবলের মতো লাথি খাচ্ছে। আমার কম কিছু ঢুকে আরো সর্বনাশ করছে। উড়াল দেখেছেন? উড়াল তো ছোট, হ্যাঁ, উড়ালের ক্ষমতা আছে এই গাছের অংশ উড়ালের ভিতরে আছে, ঠিক না? এই জন্য আমার জাত ওর ভেতরে ঢুকে আমাকে আশ্চর্য। আজকের আপনাদের মনে করুন, আমি প্রায় সময় আমার বাবুদের বাড়ি আসি, কারণ আমার আব্দুল হাই সাহেব আছে, আমার বাবাজি বাড়ি এসে কবরস্থান জিয়ারত। আচ্ছা, একদিন যদি হঠাৎ এখানে মাটি দেবেন না, এখানে কোনো মাটি দেওয়া হবে না, আপনারা কোথায় যাবেন? ফার্স্ট ওপেন যারা, যাদের যাদের কবরস্থান যারা হয়, ওরা কোথায় যাবে? প্রথম যাবে পানি আপনারা কাজ করুন, চব্বিশ হাইকোর্টে যাবেন। আমরা এখানে আন্দোলন করতে পারবো, কোথায় করবেন? আবার মাঝে মাঝে আমাদের বলছে আমার উন্নয়ন, গীতা, বাইবেল, কুরআন, বেদ, কোরআন সব শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন শেষ হবে। আল্লাহ কোরআনে বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। হে রাসূল, আমি আপনার উপরে এই কোরআন দিয়েছি, আর কোরআনের সংরক্ষণ হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। জোরে বলা যাবে? ভাইজান আমার, তো আজকের আমি আজকের রাতে আসছি, আবার বলছে জলসাতে কি হবে, খালি মনীষাদের টাকা দিতে হয়, হচ্ছে ফাংশন, ফাংশন মানে সবকটা খুশি। এই সতেরো দিন ধারাপাড়া থেকে একজন ওখানে ফাংশন করছে, তোরা জলসা করে দিতে পারি, বলে জলসাতে কি হবে, ফাংশন করে চুল টাকা বেশি। বলছে কেন? বলছে সব ছেলেমেয়েরা এখানে ড্যান্স দেবে, কি আনন্দ হবে। জলসা যদি এত আনন্দ হয়, ওয়াজ নসিহত হলে কি হবে? রাসূলুল্লাহর মজলিসে বসে থাকলে কি হবে? ঈমানটা তাজা হবে, রাসূলুল্লাহর মহব্বত অন্তরে আসবে, আপনার ঈমানটা মজবুত হবে। মরণের পরে আপনার কবরে আযাব থেকে নাজাত করে দেবে। কি নিজের হিসেবটা হালকা হবে, আল্লাহর রহমতে আল্লাহর দয়ার জান্নাত। আচ্ছা, আপনারা যে আমার যুবক বন্ধুরা, এবছর এটা এটা নতুন তো। আচ্ছা, আপনারা যারা আছেন দুটো হাত তুলে।